ফাইনালি Oppo আমাদের মাঝে নিয়ে আসলো Oppo Find X nine Pro স্মার্টফোনটা এবং স্মার্টফোনতে এমন কিছু ফিচার্স ইউজ করা হয়েছে জানতে পারলে আপনিও আমার মতো অবাক হয়ে যাবেন। ফোনটাতে ব্যবহার করা হয়েছে six point seventy eight inch সাইজের ফুল এইচডি প্লাস রেজলিউশনের L T P O AMOLED display, MediaTek Dimensity nine five double zero একটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, সামনে পেছনে উভয় সাইডে ফোর কে রেজলিউশনের ক্যামেরা সুবিধা, সাত হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে আশি ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Oppo Find X nine Pro smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত, ফোনটা বাংলাদেশে কবে আসবে, কত প্রাইস পয়েন্ট আসবে, এ টু জেড শেয়ার করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সেট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনকে আনবক্সিং করলে ফার্স্ট অফ অল আমাদের চোখে পড়বে কাঙ্ক্ষিত স্মার্টফোনটা। এরপর থাকছে সুন্দর একটি সিলিকন ব্যাক কভার, আশি ওয়াট চার্জারটি এবং টাইপ সি কেবল। এই তো মোটামুটি স্মার্টফোনের বক্স কন্টেন্ট এগুলোই থাকছে। ফোনটার ডিজাইন এবং লুকস নিয়ে কথা বলতে গেলে ফোনের ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই চমৎকার লেগেছে। ফ্রন্টে কিন্তু মিডল পাঁচশো ক্যামেরা ইউজ করা হয়েছে। ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদম ন্যারো শেপে রাখার চেষ্টা করেছে, হাতে নিলে মনে হবে শুধুমাত্র ডিসপ্লেটা ধরে আছি। এছাড়া স্মার্টফোনে কিন্তু সামনে পেছনে বোথ সাইডে কিন্তু গোরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে এবং ফ্রেমে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা হয়েছে। বিল্ড কোয়ালিটি একদম একশো একশো বলতেই হচ্ছে স্মার্টফোনটাতে। সেই সঙ্গে স্মার্টফোনতে ইউজ করা হচ্ছে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের সুবিধা, মানে স্মার্টফোনকে আপনারা মোটামুটি দেড় মিটার পর্যন্ত পানির নিচেও কিন্তু ইউজ করতে পারবেন, সর্বোচ্চ তিরিশ মিনিট পর্যন্ত, মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির সুবিধা পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। ফোনটার ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point seventy eight inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশনের এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, সঙ্গে থাকছে একশো বিশ হার্টজ একটি রিফ্রেশের সুবিধা। কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন পাচ্ছেন এখানে, তবে এক্সাক্ট ভার্সনটা কোম্পানি উল্লেখ করেনি। এইচডিআর টেন প্লাস সাপোর্টেড এবং ছত্রিশশো নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। তো যেহেতু এখানে ফুল এইচডি প্লাস থাকছে এবং অ্যামোলেড থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ব্যবহার করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো প্রকার সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না স্মার্টফোনটা দিয়ে, এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ থাকার ফলে কিন্তু ফোনটিকে বাটার স্মুথলি রান করতে পারবেন। Display colour quality, viewing angle একদম ব্যালেন্সড বলবো আমি। চিন বেজেল এরিয়া কিন্তু একদম ন্যারো শেপে রাখার চেষ্টা করেছে। তো সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স কিন্তু একদম দুর্দান্ত করা হবে স্মার্টফোনটাতে। ফোনটা অ্যাট the main part ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড সিক্সটিনের সুবিধা, up to five major Android আপগ্রেডের সুবিধা পাচ্ছেন। কালার ওএস সিক্সটিন ইউজ করা হয়েছে এখানে। MediaTek Dimensity nine five double zero একটি most powerful gaming chipset use করা হয়েছে, যেটা থ্রি ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে A R M G one ultra. MediaTek Dimensity nine five double zero এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল এটি গেমিং চিপসেট। আপনি একদম অনায়াসে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো ভারী ভারী গেমসগুলো একদম ল্যাগ ফ্রিতে কিন্তু অনায়াসে রান করতে পারবেন। এছাড়াও ডে টু ডে লাইফে যে সমস্ত কাজগুলো আমরা করে থাকি, অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, মাল্টিটাস্কিং করা, এই সমস্ত কাজগুলোতে একদম বাটার স্মুথলি এই ফোনটি দিয়ে আপনি করতে পারবেন। দুইটা র্যাম নো ভেরিয়েন্টে স্মার্টফোনটিকে আপনারা পাবেন, সেটা হচ্ছে বারো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো G B internal storage. U F S type four point one use করা হয়েছে, এক্সট্রা করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে টু হান্ড্রেড মেগাপিক্সেল একটি পেরিস্কোপ টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কে তে একশো বিশ এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ভিডিও কোয়ালিটি কাজে লাগানোর মতো আপনি অনায়াসে কিন্তু ভ্লগিং করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন। যারা আসলে ভ্লগিং এর জন্য একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন, ইউটিউবিং করবেন, কন্টেন্ট ক্রিয়েশন করবেন, তারা কিন্তু স্মার্টফোনটা চোখ বন্ধ করে দেখতে পারেন, কারণ smartphone photo quality, video quality একদম দুর্দান্তকর। ফটো কোয়ালিটি স্যাম্পল তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডে লাইট কন্ডিশনে কিন্তু মারাত্মক সুন্দর ছবি আসে, লো লাইটেও কিন্তু খুব সুন্দর ছবি পাওয়া যায় স্মার্টফোনটা দিয়ে। ভিডিও কোয়ালিটিটাও কিন্তু অনেকটাই দুর্দান্ত। জাইরো এআইসি সুবিধা পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। তো সেক্ষেত্রে কিন্তু স্ট্যাবিলাইজেশন মোড অন করে ফোনটি দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এছাড়া ফোনটাতে ব্যবহার করা হয়েছে লাউড স্পিকার, কোনো প্রকার three point five millimeter headphone জ্যাকের সুবিধা এখানে থাকছে না। এনএফসি সুবিধা পাচ্ছেন, ইনফ্রারেড পোর্টের সুবিধা পাচ্ছেন এবং ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন। আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। তো অ্যাটলাস ফোনটা ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো এমএএইচ এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং আশি ওয়াট চার্জিং সুবিধা, সঙ্গে আবার পঞ্চাশ ওয়াট ওয়্যারলেস চার্জিং এর সুবিধা পেয়ে যাচ্ছেন। সাত হাজার পাঁচশো এমএএইচ দেওয়ার ফলে অবশ্যই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু একদম অনায়াসেই চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোনটা দিয়ে। নর্মাল ইউজাররা কিন্তু দুই দিন মতো একদম অনায়াসে কিন্তু চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোনটা দিয়ে। আশি ওয়াট চার্জার দিয়ে স্মার্টফোনকে ফুল চার্জ করতে খুবই কম সময় লাগবে। Oppo Find X nine Pro smartphone মূলত এখনো পর্যন্ত আপকামিং রয়েছে। ফোনটা খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসবে এবং স্মার্টফোনের প্রাইসটা হতে পারে এক লক্ষ টাকা রেঞ্জের আশেপাশেই, এমনটাই জানা গেছে। তো এই প্রাইস পয়েন্ট আসলে ফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। এটা অবশ্যই একটা ফ্ল্যাগশিপ গ্রেডের স্মার্টফোন এন্ড এই প্রাইস পয়েন্ট আসলে ফোনটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আপনাদের মতামত জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।